মন্দিরের গেটে তালা ভেঙে দুঃসাহসিক চুরি, লক্ষাধিক টাকা সোনার গহনা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা, পুলিশকে ঘিরে বিক্ষোভ। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাসনাবাদ থানার মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের মোড়াগাছা গ্রামের ঘটনা। স্থানীয় এক হরিসভা গোপাল ঠাকুরের মন্দির তালা ভেঙে সোনা ও রূপোর গহনা সহ লক্ষাধিক টাকার সামগ্রী নিয়ে পালালো দুষ্কৃতীরা। আজ সকালবেলা গ্রামবাসীরা দেখতে পায় ওই গোপাল ঠাকুরের মন্দিরের মূল গেটে তালা ভাঙা। গোপাল ঠাকুরের মাথার মুকুট, কানের দুল, সোনার রূপো সহ সব খুলে নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। ঘটনাস্থলে হাসনাবাদ থানার পুলিশ তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। গ্রেপ্তারের দাবিতে রাস্তার উপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা। পুলিশের সঙ্গে গ্রামবাসীদের বচসা শুরু হয়। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
না, গতকাল রাত্রিবেলা মানে ভোরবেলা, আজকে ভোরবেলা মাখালগাছা হরিসভাই মন্দিরের একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে শুনে আমরা সবাই দুঃখিত। কারণ একটা পুজোর জায়গা, একটা মন্দির, যেখান থেকে গোপালের প্রতিমা এবং কিছু সোনার হার, মুটুক এগুলো এবং পিতলের জিনিসপত্র প্রচুর নিয়ে কিছু মানে যারা অ্যাকচুয়ালি এলাকায় চুরি চামারি যারা করছে তারা নিয়ে গেছে। প্রশাসন এসেছিল সকালবেলায়, প্রশাসনের হাতে আমরা জিনিসটাকে তুলে দিয়েছি। প্রশাসন এই নিয়ে খুব তৎপর তদন্তের সাথে নেমে গেছে। আমরা এই দোষের মানে অপরাধীদেরকে আমরা সাজা পেতে দেখতে চাই।
নিয়ে গেছে চারটে বাঁশি নিয়ে গেছে, আর হচ্ছে ছজোড়া কানের নিয়ে গেছে, আর মোটুক নিয়ে গেছে, একটা মোটুক সোনার ছোট আর একটা বড় রূপোর মোটুক, কোমরবন্ধ নিয়ে গেছে, আর নুপুর নিয়ে গেছে চার জোড়া, মানে দু জোড়া আর কি, এইগুলো নিয়ে গেছে দু জোড়া।
মোট কত টাকার মতো?
আর নগদ টাকা ছিল সেগুলো নিয়ে গেছে।
কত টাকা ছিল নগদ টাকা?
নগদ টাকা ধরুন প্রণামি দেয় তো জানি না, খামচা মেরে নিয়ে চলে গেছে, ওর ওপরে ছিল কিছুটা আছে আর সব নিয়ে গেছে।
কিভাবে কিভাবে ঘটলো জিনিসটা?
ঘটলো জানি না তো, সকালবেলা সেবা দিতে এসে তারপরেই তো দেখছি, এসে যেই যেই দরজাটা খুলেছি, মানে দরজা শিকল দেওয়া ছিল না, আমি কি হলো শিকল দেওয়া না কেন, যেই পাল্লাটা খুলেছি দেখে আমি তো একদম কেঁদে ফেলেছি।
কি দেখলেন এসে?
আমি আর জানি না কিছু কী হয়েছে।